আসসালামু আলাইকুম। সুরা আল আহযাব। বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহকে ভয় করো আর কাফের ও মুনাফিকদের আনুগত্য করো না। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞাতা মহাপ্রজ্ঞাময়। তোমার প্রতি তোমার প্রতিপালকের নিকট হতে যা ওয়াহি করা হয় তুমি তার অনুসরণ করো। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ পূর্ণরূপে অবহিত। আর তুমি নির্ভর করো আল্লাহর উপর, কর্ম সম্পাদনে আল্লাহই যথেষ্ট। আল্লাহ কোনো মানুষের বুকে দুটি অন্তর সৃষ্টি করেনি। তোমাদের স্ত্রীদের মধ্যে যাদের সঙ্গে তোমরা জিহার করো, তিনি তাদেরকে তোমাদের জননী করেনি, আর তিনি তোমাদের পোষ্য পুত্রদেরকেও তোমাদের পুত্র করেনি। এগুলো তোমাদের মুখের বুলি, আল্লাহই বলেন সত্য কথা, আর তিনি দেখান সঠিক পথ। তাদেরকে তাদের পিতৃ পরিচয়ে ডাকো, আল্লাহর কাছে এটাই অধিক ইনসাফপূর্ণ। আর যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো, তাহলে তারা তোমাদের ভাই, দ্বীনি ভাই এবং তোমাদের বন্ধু। এ ব্যাপারে তোমাদের ত্রুটি বিত্রুটি হলে তোমাদের কোনো গুনাহ নেই, কিন্তু ধর্তব্য হলো তোমাদের অন্তরে সংলগ্ন। আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের নিকট তাদের নিজেদের চেয়ে ঘনিষ্ঠ, আর তার স্ত্রীগণ তাদের মাতা। আল্লাহর বিধানে মুমিন ও মুহাজিরদের দ্বীনি সম্পর্ক অপেক্ষা আত্মীয় স্বজনগণ পরস্পর পরস্পরের নিকট ঘনিষ্ঠতর। তবে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের প্রতি দয়া দাক্ষিণ্য প্রদর্শন করতে চাইলে করতে পারো। আল্লাহর কিভাবে এটাই লিখিত। স্মরণ করো, আমি যখন নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, আর তোমার কাছ থেকেও, আর নূহ ও ইব্রাহিম, মুসা আর মারিয়াম পুত্র ঈসা থেকেও আমি তাদের কাছ থেকে নিয়েছিলাম দৃঢ় অঙ্গীকার। সত্যবাদীদেরকে অর্থাৎ নবীদেরকে তাদের সত্যবাদিতা অর্থাৎ আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার কাজ সম্পর্কে জিজ্ঞেস করার জন্য তিনি কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছেন ভয়াবহ শাস্তি। হে মুমিনগণ, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, যখন সৈন্যবাহিনী তোমাদের বিরুদ্ধে নিকটবর্তী হয়েছিল, অতঃপর আমি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলাম ঝোড়ো হাওয়া এবং এক ফেরেশতা রূপী সৈন্যবাহিনী, যা তোমরা দেখোনি। তোমরা যা করো আল্লাহ তা প্রত্যক্ষকারী।
তারা যখন তোমাদের কাছে এসেছিল তোমাদের উপর থেকে আর তোমাদের নিজের দিক থেকে, তখন তোমাদের চক্ষু হয়েছিল আর প্রাণ হয়েছিল কষ্টাগত আর তোমরা আল্লাহ সম্পর্কে নানান রকম খারাপ ধারণা পোষণ করতে শুরু করেছিলে। সে সময় মুমিনকে পরীক্ষা করা হয়েছিল আর তাদেরকে ভীষণ কম্পনে কম্পিত করা হয়েছিল। আর স্মরণ করো যখন মুনাফিকরা এবং যাদের অন্তরে রোগ আছে তারা বলেছিল, আল্লাহ ও তার রসূল আমাদেরকে যে ওয়াদা দিয়েছিল তা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। স্মরণ করো যখন তাদের একদল বলেছিল, হে ইয়াসরিববাসী, তোমরা শত্রুর আগমনের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না, কাজেই তোমরা ফিরে যাও। আর তাদের একদল এই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অব্যাহতি চাচ্ছিল যে আমাদের বাড়িঘর অরক্ষিত, অথচ ওইগুলো অরক্ষিত ছিল না, আসলে পালিয়ে যাওয়াই তাদের ছিল একমাত্র উদ্দেশ্য। যদি শত্রুপক্ষ মদিনা নগরীর চারিদিক থেকে তাদের উপর আক্রমণ করত, অতঃপর তাদেরকে কুফরির আহ্বান করা হতো, তবেই তারা তাই করে বসত। তাতে তারা মোটেও বিলম্ব করত না। অথচ তারা ইতিপূর্বে আল্লাহর সাথে অঙ্গীকার করেছিল যে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে না আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা সম্পর্কে। অবশ্যই জিজ্ঞেস করা হবে। বলো, পলায়নে তোমাদের কোনোই লাভ হবে না। যদি তোমরা মৃত্যু অথবা হত্যা থেকে পলায়ন করো তাহলে তোমাদেরকে সামান্যই ভোগ করতে দেওয়া হবে। বলো, তোমাদেরকে আল্লাহর এর শাস্তি হতে কে রক্ষা করবে তিনি যদি তোমাদের অকল্যাণ করতে চান অথবা তোমাদেরকে অনুগ্রহ করতে চান? তারা আল্লাহকে ছাড়া তাদের জন্য পাবে কোনো অভিভাবক আর না কোনো সাহায্যকারী। আল্লাহ তোমাদের মধ্যে তাদেরকে নিশ্চিত জানেন না কারা যুদ্ধে অংশগ্রহণে বাধা সৃষ্টিকারী আর কারা নিজেদের ভাইদেরকে বলে, আমাদের কাছে এসো যুদ্ধ, আমাদের কাছে এসো যুদ্ধ। তারা সামান্যই করে তোমাদের প্রতি কৃপণতার বশবর্তী হয়ে যখন বিপদ আসে তখন তুমি তাদেরকে দেখবে মৃত্যু ভয়ে অচেতন ব্যক্তির ন্যায় চোখ উঠিয়ে তারা তোমার দিকে তাকাচ্ছে। অতঃপর বিপদ যখন কেটে যায় তখন ধনের লালসায় তারা তোমাদেরকে তীক্ষ্ণ বাক্য প্রাণে বিদ্ধ করে। এরা ঈমান আনেনি, এজন্য আল্লাহ তাদের কার্যাবলী নিষ্ফল করে দিয়েছেন। আর তা আল্লাহর জন্য সহজ। তারা মনে করে বাহিনী চলে যায়নি, সম্মিলিত বাহিনী যদি আবার এসে যায় তাহলে তারা কামনা করবে যে যদি মরুচারীদের মধ্যে থেকে তারা তোমাদের সংবাদ নিতে পারত। তারা তোমাদের মধ্যে অবস্থান করলেও তারা যুদ্ধ সামান্যই করত। তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে যারা আল্লাহ ও শেষ দিনের আশা রাখে আর আল্লাহকে অধিক স্মরণ করে। মুমিনেরা যখন সম্মিলিত বাহিনীকে দেখল তখন তারা বলে উঠল, আল্লাহ ও তার রাসূল এরই ওয়াদা আমাদেরকে দিয়েছিলেন এবং আল্লাহ ও তার রসুল সত্য বলেছেন। এতে তাদের ঈমান ও আনুগত্যের আগ্রহ বৃদ্ধি পেল। মুমিনের মধ্যে কতক লোক আল্লাহর সঙ্গে কৃত তাদের অঙ্গীকার সত্য পরিণত করেছে, তাদের উদ্দেশ্য বাস্তবায়নে শাহাদত বরণ করেছে, আর তাদের কর্তৃক অপেক্ষা আছে তারা তাদের সংলগ্ন। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।